Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ইউনিভার্সের সাথে তোমাদের ডিভাইন এনার্জি রয়েছে, তোমাদের আধ্যাত্মিক পথ, তাদের সেই ইউনিভার্সের সাথে তোমরা যে কানেক্টেড হয়েছো, এতে ইউনিভার্স তোমাদেরকে ভীষণ ভালোবাসে এবং তোমাদের স্পিরিচুয়ালিটি, যেটা তোমরা যে ধর্মেই হও না কেন, তোমাদের স্পিরিচুয়ালিটি, তোমাদের আধ্যাত্মিক পথ, তোমাদের কোনো প্রতিদিনের যে রুটিন তোমরা ফলো করো ইউনিভার্সের বা ঈশ্বরের কোনো আধ্যাত্মিক কোনো কিছু পড়া বা জব করা, তোমরা সেটা কিন্তু কন্টিনিউ করে যাও। এটা ইউনিভার্সের মেসেজ, আমাকে জাস্ট নিমিত্ত বানানো হয়েছে, আমি এখানে কেউ না, ইউনিভার্স আমাকে নিমিত্ত বানিয়েছে। চলো ইউনিভার্সের কিছু আর্জেন্ট মেসেজ তোমার জন্য দেখা যাক ইউনিভার্স কি জানাতে চায়। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কি জানাটা এই মুহূর্তে খুব জরুরি। কিছু urgent message divine energy, please angel, আমার যারা ভিউয়ার্স রয়েছে কি জানাটা খুব জরুরি তাদের জন্য। Thank you universe, thank you divine energy. Okay, তো তোমার স্ট্রেংথ পাওয়ার, তোমার যে তোমার যে তোমার মধ্যে যে পাওয়ার রয়েছে এবং তোমার যে ধৈর্যশীল, যে তুমি যে ধৈর্য, তোমার মধ্যে যে প্রচুর পাওয়ার, যে ধৈর্য ধরার ক্ষমতা, যে নিজেকে সমস্ত খারাপ পরিস্থিতির থেকেও নিজেকে ওভারকাম করার যে ক্ষমতা, সেটা কিন্তু ঈশ্বর কিন্তু সমস্তটাই দেখেছে এবং তোমাদের ওপরে কিন্তু ইউনিভার্সের আশীর্বাদ আজ রয়েছে এবং তোমাদের সাথে কিন্তু ডিভাইন এনার্জি রয়েছে। ওকে, দেখো এই মাথায় একটা ইনফিনিটি সাইন রয়েছে, তো ডিভাইন এনার্জি কিন্তু তোমার সাথেই রয়েছে। ডিভাইন এনার্জি তোমাদেরকে এটা বলতে চাইছে যে যে সমস্ত পরিস্থিতিতে থেকে তোমরা ওভারকাম করেছো, ডিভাইন এনার্জি কিন্তু তোমাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে এবং ডিভাইন এঞ্জেল যারা রয়েছে তোমার তোমার সাথে কিন্তু সবসময় তারা তোমার সুরক্ষা করার জন্য তোমার সাথেই রয়েছে। ওকে, চলো আর কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। ওকে, আমি আর একটা কার্ড সাফার করে নিই। তো এই কার্ডটা এসেছে, thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কিছু আর্জেন্ট মেসেজ। ওকে, কি আছে এটা? ওকে, আমার ভিউয়ার্সের জন্য কিছু আর্জেন্ট মেসেজ, আমার ভিউয়ার্সের জন্য কিছু আর্জেন্ট মেসেজ। ওকে, তো দেখো এটাও পপ আপ হয়েছে। ওকে, তো হুম তো তোমাদের তোমাদেরকে তোমাদেরকে কিন্তু এই সমস্ত কিছু নিয়ে কিন্তু মানুষ গসিপিং করছে যে তুমি যে সাহস এবং সে যে দক্ষতার সাথে এই সমস্ত সিচুয়েশান, যে সিচুয়েশানে মানুষ সম্পূর্ণ হার মেনে নেয় এবং যে সিচুয়েশানে কিন্তু মানুষ সম্পূর্ণভাবে নিজেকে মানে এই সিচুয়েশানে স্টেনলি দাঁড়িয়ে থাকা বা এই তুমি যে সিচুয়েশান থেকে ওভারকাম করেছো, তুমি যে সিচুয়েশান লাইফে সাফার করেছো, সেই সিচুয়েশান কিন্তু কোনো সাধারণ সিচুয়েশান ছিল না।
তিন
ওকে, যেটা তুমি ওভারকাম করে নিয়েছো সেই সমস্ত কিন্তু ইউনিভার্স কিন্তু দেখেছে। এবং এই সমস্ত এই তোমার যে ক্ষমতা এবং তোমার যে সাহস, তোমার ধৈর্য, তোমার ঈশ্বরের প্রতি সমর্পণ, তুমি তোমার সহ্য ক্ষমতা যেটা, তুমি যে তোমার লাইফে এত কিছু সাফার করার পরেও আবার তুমি সেই নিউ এনার্জিতে এন্টার করেছো এবং সাফল্যের পথে তুমি এগিয়ে গেছো, তো সেটা দেখেই কিছু মানুষ তো হতবাক, যারা তোমার নামে একটা টাইম প্রচুর গসিপিং করতো, তোমার নামে আজে বাজে কথা বলতো, তোমাকে নিয়ে মিথ্যে গসিপিং করতো, সেই সব নেগেটিভ মানুষজন তারা মানে তোমাকে দেখেই একরকম অবাকই হয়ে গেছে। তারা এটা নিয়ে গসিপিং করছে যে এত কিছুর পরেও কি করে সম্ভব, কি করে সম্ভব এই সমস্ত। তোমার উপরে কিন্তু কোনো নেগেটিভ রিচুয়ালও করা হয়েছিল, তোমার আর্থিক স্টেবিলিটিকে বাধার জন্য কিন্তু নেগেটিভ রিচুয়ালও করা হয়েছিল, যেখানে তোমার আর্থিক স্টেবিলিটি যেন না থাকে, তুমি যেন একদম পুরো আর্থিকভাবে লো হয়ে যাও এবং তোমার স্লো মানে তোমার যে কেরিয়ারের দিক থেকে কিন্তু যাতে তুমি পুরো আর্থিক দিক থেকে স্টাক হয়ে যাও, এটা কিন্তু ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমেই করা হয়েছে, তোমার শত্রুই এটা করেছে।
তিন মোট প্রত্যেকটি মোট
তো সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে, সেই সমস্ত নেগেটিভ সিচুয়েশানকে সম্পূর্ণভাবে তুমি তার থেকে ওভারকাম করে নিয়েছো।
একশো তেইশ।
এই সমস্ত কিছু দেখেই তারা এটা ভাবছে এটা কি করে সম্ভব, এটা কি করে হয়, এটা কি করে সম্ভব হলো। যে নেগেটিভিটি তোমার লাইফে সেন্ড করা হয়েছে একের পর এক, সেই সমস্ত জায়গায় মানে এটা বিশ্বাসযোগ্য নয়, কেননা তোমার সাথে ডিভাইন পাওয়ার রয়েছে, তোমার সাথে ইউনিভার্সের পুরো টিম রয়েছে, এঞ্জেল রয়েছে, যারা তোমাকে একটা অদৃশ্য সুরক্ষিত বলয় দিয়ে রেখেছে এবং যারা তোমাকে ডিভাইন এনার্জি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে।
দুটো তেইশ
তো তাদের, তারা মূর্খ, এই সমস্ত ডিভাইন এনার্জি ইউনিভার্সের এতে তারা এসবে বিলিভ করে না, করে না বলেই তো একের পর এক এই সমস্ত নেগেটিভ কাজকর্ম করেছে, তাই না?
একশো তেইশটি।
তো সমস্ত নেগেটিভ কাজকর্মের হিসাব তাদেরকে দিতে হবে, কারণ এখানে অলরেডি জাস্টিস কার্ড চলে এসছে, ইউনিভার্স কিন্তু জাজমেন্ট করছে। সমস্ত নেগেটিভ সিচুয়েশান কিন্তু ব্যাকফায়ার হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। তো যারা এই সমস্ত কিছু করেছে তারা কিন্তু লাইফে কারেন্ট সিচুয়েশানে কিন্তু সাফার করছে। ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চেয়েছে, যারা একটা সময় তোমাকে নিয়ে সমস্ত নেগেটিভ সিচুয়েশানে নেগেটিভিটি করতো এবং নেগেটিভ কথাবার্তা বলতো এবং তোমার বিরুদ্ধে মানুষকে ম্যানিপুলেটেড করতো, সেই সব নেগেটিভ মানুষজনকে তোমার লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ করা হচ্ছে এবং তারা এখন নিজেরাই দুবিধায় পড়েছে যে এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান কী করে তাদের লাইফে ধীরে ধীরে এফেক্টেড করছে। তারা যে যত রকম খারাপ মনোভাব তোমাকে নিয়ে ভাববে, সেই সমস্ত কিছু কিন্তু তাদের লাইফে হবে। কারণ তুমি ডিভাইন এনার্জি, তোমার সাথে শত্রুতা করা মানে ডিভাইন এনার্জির সাথে, মানে ডিভাইন এনার্জিকে ক্ষুব্ধ করা, মানে রাগানো আর কি। তো সেই ইউনিভার্স, যার ওপর ইউনিভার্সের ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তা তার উপরে অ্যাটাক করা মানেই তো ইউনিভার্সের ওপরে অ্যাটাক করা না? আর ইউনিভার্সের ওপরে তো কোনো কিছুই হতে পারে না। তাই এইসব নেগেটিভ মানুষজন তারা কিন্তু স্তম্ভিত হয়ে গেছে তোমার এই এনার্জি, নিউ এনার্জিতে তুমি যে এন্টার করেছো এই এনার্জি দেখেই, ঠিক আছে? তোমার লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে, তোমার লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে। যে হারমিট মোড, যে একাকিত্ব তুমি তোমার লাইফে প্রচুর সাফার করেছো, সমস্ত কিছুই কিন্তু তাদের লাইফে ফির ফিরছে ধীরে ধীরে। ইউনিভার্স কিন্তু জাজমেন্ট করছে। অলরেডি জাস্টিস কার্ড আসা মানে সমস্ত কিন্তু বিচার, সমস্ত কিছুর বিচার, ঠিক আছে? তোমার রিলেশনশিপকে অ্যাটাক করা হয়েছে, তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর প্রবলেম ক্রিয়েট করা হয়েছে, প্রচুর ইন্টারফেয়ার করা হয়েছে, যেখানে তোমার রিলেশনশিপ, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরানো হয়েছে।
জিনিস তিরিশ তিরিশ চল্লিশ তিরিশ তিরিশ।
তোমার হ্যাপি লাইফ, তোমাদের একটা এনজয়, একটা সুখী পরিবার ছিল, যারা ম্যারিড নও তাদের লাভ লাইফ একটা একটা সুখী ছিলে তোমরা তোমাদের লাভ লাইফের ক্ষেত্রে, কিন্তু সেই সমস্ত কিছুকে কেউ কিন্তু সম্পূর্ণভাবে ডিট্যাচ করতে চেয়েছিল। তোমাদের সুখকে, তোমাদের পার্টনারকে তোমাদের থেকে সম্পূর্ণভাবে ডিট্যাচ করা হয়েছিল, সেখানেও কিন্তু ইউনিভার্স জাস্টিস করছে। সমস্ত ক্ষেত্রে কিন্তু ইউনিভার্সের জাস্টিস অলরেডি শুরু হয়ে গেছে। ইউনিভার্স কিন্তু জাস্টিস করছে। যে সমস্ত কিছু তোমার লাইফে করতে চেয়েছিল, তোমরা দেখবে তাদের লাইফে এফেক্টেড হওয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে সমস্তটাই ক্লিয়ার হয়ে তোমার সামনে আসবে। ওকে, যদিও তোমরা এখনও, যেটা আমার চ্যানেলিং হচ্ছে, কারোর কারোর ক্ষেত্রে তোমরা হয়তো ভাবছো যে কই আমরা তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। ইউনিভার্স তোমাদেরকে সমস্তটাই সামনে এনে দেখাবে। ইউনিভার্সের জাস্টিস, ঈশ্বরের বিচার, মানুষ কর্ম যতই গোপনে করুক ফল ঈশ্বর প্রকাশ্যেই দেয়। তো ইউনিভার্সের জাস্টিস কিন্তু সম্মুখেই হবে তোমার সামনে। যারা তোমাকে দিনের পর দিন এত কিছুর মধ্যে ফেলে দিতে চেয়েছিল, হারমিট মোড, আর্থিক দিক থেকে তোমাকে সম্পূর্ণ একটা লো এনার্জিতে ফেলতে চেয়েছিল সম্পূর্ণ, যেখানে ইউনিভার্স তোমাকে সাথ দিয়েছে।
তিরিশ তিনশো
তো সমস্ত ক্ষেত্রে জাস্টিস হচ্ছে এবং জাস্টিস, ঈশ্বরের বিচার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই সমস্ত সিচুয়েশানকে যারা স্টাক করতে চেয়েছিল, নষ্ট করতে চেয়েছিল, রিলেশনশিপ বলো, কেরিয়ার বলো, সমস্ত জায়গায় কিন্তু ইউনিভার্সের জাস্টিস। এটা তোমার জন্য আজের মেসেজ। তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং এটা কিন্তু জেনারেল রিডিং, যখনই তোমাদের সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। ওকে, টাটা।